এবং জল খাবে?
দাও বোতলটা।
না, বোতলে কেন, গ্লাসে করে, গ্লাসে করে খাও। এ, বোতলে করে।
বাবা, এত ভালোবাসা।
আরে শোনো না, শোনো না, বলছি তোমার কাছে যদি দশ লাখ টাকা থাকে তাহলে তুমি কি করবে টাকাটা?
তোমাকে দিয়ে দেবো।
আহ, তোমার কাছে যদি পাঁচ লাখ টাকা থাকে তাহলে তুমি কি করবে?
হুম, সেটাও তোমাকে দিয়ে দেবো।
ওরে বাবা, সে তো বটেই।
তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি।
আচ্ছা, তাহলে তোমার কাছে যদি এক লাখ টাকা থাকে তাহলে তুমি কি করবে?
সেটাও তোমাকে দিয়ে দেবো। আমার যা টাকা সবই তো তোমারই।
বাহ বাহ বাহ। আর যদি তোমার কাছে তিন হাজার চারশো বত্রিশ টাকা থাকে তাহলে তুমি কি করবে?
সেটাও তোমাকে। আমার পার্সটা কোথায় গো?
হ্যাঁ, কি হলো?
তুমি আবার সব টাকা চুরি করেছো।
এই তো তুমি আমাকে সব দিয়ে দিচ্ছিলে।
তুমি কেন চুরি করবা?
এই যে তুমি তো ঠিক- আর তুমি যে আমার ব্যাগ থেকে যখন তখন ঝাড়ছো।
পাকা জোচ্চোর হচ্ছে তুমি একটা। সেটা আমার অধিকার, আমি তোমার বউ হই, টাকা নিতেই পারি।
তো এইটা কি? তা আমি নিতে পারি না?
না, তুমি নিতে পারো না। তুমি দেখো তো, তুমি আমার পার্সটা পুরো ফাঁকা করে দিয়েছো ম্যাম।
তো চার হাজার ওই বত্রিশ টাকাটা যে কার থেকে ঝেড়েছিলে?
হুম, যা থেকে ছাড়ি, তুমি আমার টাকা ফেরত দাও। চোরের মতন কাজ করবা না সব সময়। হুম।